জেলখানাতে রাজবন্দীদেরকে এমন ভাবে রেখেছে যেখানে ধারণ ক্ষমতা তার 3 গুণ 4 গুণ, এবং জেলখানাতে ওই নিরাপদ থাকার কথা, সেখানে আমরা দেখছি রাজনৈতিক কর্মীরা আজকে মৃত্যু হচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির বিরুদ্ধে এদেশের মানুষকে অতীতের মতো সংগঠিতভাবে এই হাসিনা ফ্যাসিবাদকে সংগঠিতভাবে উৎখাত করার আন্দোলন গড়ে তোলা ছাড়া আমার দেশের মানুষের মুক্তি আসবে না। সেই সংগ্রাম আগামী দিনে আমরা দেশবাসীকে যুক্ত হয়ে করার আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। এই পর্যায়ে আমাদের সমাবেশের সমাপনী বক্তব্য রাখবেন আমাদের সমাবেশের সংগ্রামী সভাপতি, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার সংগ্রামী সভাপতি, নয়া গণতান্ত্রিক গণমোর্চার সংগ্রামী সভাপতি কমরেড জাফর হোসেন।
প্রায় শেষ পর্যায়ে আমাদের বক্তাদের বক্তব্য আপনারা শুনেছেন। আমরা একটা ছোট সংগঠন।